এটা তো বেসিনে সেই লাগবে ভাই, বেগুনি কালার ভিতর এত সুন্দর কালার।
জি ভাই, এটার আরো কালার আছে ভাই, আরো কালার আছে। এগুলো নিচে আপনার 3-4 সেট করে দেখেন, এগুলো আরো কালার আছে, আরো হিউজ পরিমাণ কালার আছে,
ওরে বাবা, এত সুন্দর কালার। বন্ধুরা কার কি লাগবে দেখেন, শুধু বাইরে থেকে ফোন দিবেন। এক জায়গায় তিনটা, তাহলে এইটা বেসিনে লাগে আর কিছু লাগানোর দরকার নাই।
হিউজ পরিমাণ কালার আছে। জি আরো আছে, এটা নিচে 4টা ভাই। না না ভাই, জি
হেভি পাঞ্চের ভিতর বন্ধুরা দেখেন, আপনার পাঞ্চ মানে হাতে বাজবে, ভাববেন না যেটা 3D print, সম্পূর্ণ পাঞ্চ, হ্যাঁ, বাট ফুলটা হলো প্রিন্টেড। এখানে আবার ডাবল ডেকোরের আছে।
জি ডাবল ডেকোরেটর আছে গ্রিনের ভিতরে, গ্রিনের টেক্সচার।
এটা দাম কয় টাকা ভাই?
এগুলো আপনার 50 টাকা।
ওয়াও, আপনি তো অনেক বড় করে ডিসপ্লে করছেন ভাই, মানে পুরো ফ্লোরটাই দেখা দিচ্ছেন যে কেমন ওয়ালটা লাগবে।
জি জি অনেক বড় করে ভাই, কাস্টমারের পছন্দ হইব না কা, হইতে হইব। এটা আপনার ভিতরেও নিকেল করে গোল্ডেন করা।
এগুলো সবগুলা গোল্ডেন কাজ করা, ঠিক আছে, মাশাআল্লাহ।
জি, এটার পাতাটাও আপনার গোল্ডেন করা।
ওয়াও, এর সেঞ্চুরি পাতা, এটা তো ফুল ডেকোর, পুরোটাই ডেকোর, পুরোটাই ডেকোর।
জি সেঞ্চুরি পাতা, ফুল ডেকোর, একবারে পুরাটাই ডেকোর। কেউ কালেকশন ভাই।
এত ডেকোরেটিভ tiles, এগুলো কোন দেশি ভাই?
জি এগুলো আপনার ইরানি, চায়না, ইন্ডিয়ান বিভিন্ন দেশের আছে, সব ইম্পোর্ট করা, সব বাইরের প্রোডাক্ট।
মানে সব বাইরের প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট, মাশাআল্লাহ, সব গোল্ডেন কাজ করা।
জি সব ইম্পোর্টেড প্রোডাক্ট, সব গোল্ডেন কাজ করা।
এই গোল্ডেন গুলো উঠবে না তো?
না না ভাই, এগুলো সম্ভব না।
মানে মনে হবে যেন দুবাই শেখের বাড়িতে চলে আসছেন।
জি
এরকম কিছু যদি চান, এরকম যদি কিছু চান যে 24 ক্যারেটের গোল্ড দিয়ে বানাইছে মনে হবো, কই ও পুরো 24 ক্যারেটের গোল্ড।
ভাই আছে তো, এই যে ভাই 24 ক্যারেট, এই যে 24। তারপরে এখানে আরেকটা কথা আছে, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে বিশেষ ছাড় পাবে ভাই। এই যে দেখেন, এই যে ভাই হাইগ্লোসি দেখেন
হ্যাঁ, এটা তো আরো সুন্দর ভাই। ভাই ভাই, এই দুইটা আমার প্রবাসীরা নিয়ে যাবে,
ভাই, সারাদিন দেখবেন কিন্তু ধরেন কালেকশন শেষ হবে না, কত দেখবেন ভাই।
এই দুইটা কালেকশন প্রবাসীরা কাইরা নিয়ে যাবে আপনার কাছ থেকে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মেঘ, এই যে মেঘ, এই যে দেখেন গোল্ডেন, এই যে গোল্ডেন, এই যে গোল্ডেন, এই যে কালেকশন, সম্পূর্ণ এ গ্রেড, সম্পূর্ণ এ গ্রেড ভাই।
মেঘ ডিজাইন, মেঘ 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 ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এগুলা কি এ গ্রেড tiles তো? আপনারা নাকি বি গ্রেড বেচেন?
কেউ যদি এটা প্রমাণ করতে পারে 50,000 টাকা তার পুরস্কার আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা এমন একটা ঠিকানা চলে আসছি যেখানে আপনারা একদম বাজেটের ভিতর, মানে কম দামে বেস্ট বেস্ট tiles কিনতে পারবেন, অবশ্যই এ গ্রেড tiles. সো কম দামে এ গ্রেড tiles কিনতে হলে চলে আসতে হবে কোথায়? হ্যাঁ বন্ধুরা, চলে আসতে হবে যাত্রাবাড়ি নুশান টাইলসে। আর আমাদের সাথে আছে সিয়াম ভাই। সিয়াম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই? ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো সিয়াম ভাই, নুশান টাইলস এন্ড স্যানিটারি এই শোরুমটার অ্যাড্রেসটা কোথায়, ঠিকানাটা বলে দেন।
এটা হলো যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ভবনের একবারে নিচনে, আপনার আসলেই ঢাল থেকে নামলেই দেখবেন যে বাম পাশে নুশান টাইলস এন্ড স্যানিটারি, এটা ব্র্যান্ডের দোকান ভাই, বাংলাদেশে একটাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা সরাসরি ভিজিট করতে চান সরাসরি এসে ভিজিট করতে পারবেন, আর যারা আসতে পারবেন না মনে কোনো কষ্ট নেওয়ার কারণ নাই, প্রবাস থেকে বা বাংলাদেশের দূর প্রান্ত থেকে যেখান থেকে চাচ্ছেন এই টাইলসগুলো ক্রয় করবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে শুনে ঘরে বসে কিনতে পারবে, পারবে না?
জি অবশ্যই ভাই, অবশ্যই ইনশাআল্লাহ
সো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভাই আজকে কি দিয়ে শুরু করব?
ভাই। আমরা আজকে 8-12 দিয়ে শুরু করব।
wall tiles দিয়ে শুরু করব।
জি 8-12 wall tiles. জি এটা kitchen এর জন্য।
kitchen,
জি এটা kitchen এর জন্য, এটা kitchen এর, এটা kitchen এর, এগুলো সব আছে, এখানে যা আছে সবগুলো kitchen এর জন্য।
আচ্ছা সব kitchen tiles রাখছেন না?
জি এখানে আপনার 24 টাকা, 25 টাকা, এগুলো পিস 26 টাকা, 27 টাকা এরকম।
এগুলো কি পিস আকারে বলতেছেন?
জি জি, পিস।
আচ্ছা আচ্ছা, আর ইয়া যদি স্কোয়ার ফিট না তাহলে কত করে পড়ে?
স্কোয়ার ফিট নিলে আপনার 38 টাকা, 39 টাকা এরকম পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ডিজাইন ভাই? এটা তো অনেক সুন্দর।
বা এগুলো হলো যে আপনার এই যে বাসার আউটলুকিং।
বা বাসার আউটলুক, অনেকে লিফটের সামনে দেয় বা গেটের সামনে দেয়, বাউন্ডারিতে দেয়, বারান্দা দেয়।
জি, গেটের সামনে দেয়, বারান্দায় দেয়, বারান্দায় দেয়।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
জি, এগুলো আপনার 40 টাকা।
এগুলো কত করে স্কোয়ার ফিট? 40 টাকা স্কোয়ার ফিট।
জি, আর পিস পরে 27 টাকা।
আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখেন না ভাই, ওই যে পিঙ্ক কালার।
এখানে ভাই কত ডিজাইন দেখবেন, অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
মানে একটা tiles এর এতগুলো কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার পাইলাম।
জি, হিউজ পরিমাণ কালার আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি? এগুলা ওয়াশরুমের জন্য।
এগুলো হলো যে আপনার ওয়াশরুমের জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়াশরুম বা ডাইনিং ইউজ করতে পারবে।
জি, এগুলো ওয়াশরুম, ডাইনিং এ, আপনার বেসিনে, যাদের বাজেট।
বেসিন আছে, এইটা তো বেসিনে সেই লাগবে ভাই, বেগুনি কালার ভিতর এত সুন্দর কালার।
জি ভাই, এটার আরো কালার আছে ভাই, আরো কালার আছে। এগুলো নিচে আপনার 3-4 সেট করে দেখেন, এগুলো আরো কালার আছে, আরো হিউজ পরিমাণ কালার আছে,
ওরে বাবা, এত সুন্দর কালার। বন্ধুরা কার কি লাগবে দেখেন, শুধু বাইরে থেকে ফোন দিবেন। এক জায়গায় তিনটা, তাহলে এইটা বেসিনে লাগে আর কিছু লাগানোর দরকার নাই।
হিউজ পরিমাণ কালার আছে। জি, আরো আছে, এটা নিচে 4টা ভাই। না না ভাই, এগুলো আপনার 38 টাকা, 39 টাকা এরকম।
এগুলো কত স্কোয়ার ফিট? 38 টাকা 39 টাকা স্কোয়ার ফিট। এগুলো কিন্তু হেভি পাঞ্চের ভিতর বন্ধুরা দেখেন, আপনার পাঞ্চ মানে হাতে বাজবে, ভাববেন না যেটা 3D print, সম্পূর্ণ পাঞ্চ, হ্যাঁ, বাট ফুলটা হলো প্রিন্টের, ঠিক আছে।
জি জি জি,
আচ্ছা, এখানে ফুল আছে, এগুলো প্রত্যেকটা তো তিনটা সেট করে রাখা আছে বন্ধুরা।
এগুলো 4 সেট 3 সেট করে দেন।
আসলে এত কালেকশন, বাট শোরুমে জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না নাকি?
না না, জায়গার সংকটের কারণে আপনার 3-4 সেট করে সাজানো হয়।
আমার তো মনে হয় আপনার যে tiles আছে এগুলো যেইভাবে স্তূপ করে রাখছেন, এগুলো ডিসপ্লে করতে হলে মিনিমাম 10টা শোরুম লাগবে, এর নিচে হবে?
10টা শোরুম লাগবে ভাই। না না, সম্ভব না।
10টা শোরুমের নিচে তো হবে না,
10টা শোরুম হইলো, তারপরে আরো চাই, আরো চাই, আরো চাই ভাই।
আরো চাবে, আরো জায়গা লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো হিউজ কালেকশন নিয়ে বসে আছে কে?
জি,
Nushan tiles, Nushan tiles and sanitary.
Nushan tiles and sanitary.
আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন দেখতেছি, এগুলো হেভি পাঞ্চ করা ভাই, পাঞ্চের জন্য কি দাম আবার বেশি নাকি?
না, পাঁচ মালগুলো এমনিতেই সবসময় একটু কস্টিং বেশি থাকে, এগুলোর রেট আপনার একটু বাড়তে, তারপরও আপনার 38 টাকা রাখা যাবে।
তারপর কত বলে দেন? তো একই দামই তো বললো, 38 টাকা।
এই তো 38 টাকাই পড়ে আর কি, বিভিন্ন কোম্পানির আছে।
আচ্ছা, এই যে পাঞ্চের ভিতর যে ডেকোরের জন্য কি আলাদা কোনো চার্জ দিচ্ছেন?
না না, আলাদা কোনো চার্জ নেই ভাই, এটা একই দামে, একই দামে সব।
একটা একই দামে চলে যাচ্ছে। আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখান।
এই যে এখানে আছে, এইটা আছে, এগুলো আছে।
এটা তো কিছুক্ষণ আগে আমার এক বড় আপু নিয়ে গেল তার নতুন ফ্ল্যাটের জন্য।
জি জি, নতুন ফ্ল্যাটের জন্য। জি, এটা নিচে, এইটা নিচে, এগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একটা আছে, এই দুইটা নিচে না, আবার এটা কিন্তু অনেক সুন্দর, সাদার ভিতর, অনেকে সাদা ভালোবাসে।
জি, এটাও সুন্দর, সাদার ভিতরে, সাদা ভালোবাসে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আরো একটা সুন্দর ডিজাইন আছে, মাশাআল্লাহ, Huge collection.
যে এখানে আছে, এইটা আছে, এগুলোও আছে।
বন্ধুরা যার যে ডিজাইনটি ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে tiles দিতে পারবো।
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আর এই tiles গুলোর প্রাইস আবার বলে দিচ্ছি, আপনারা কত থেকে কত দিচ্ছেন?
এগুলো আপনার পিস হিসাব করলে 25-26 টাকা, 30 টাকা, 23 টাকা, 22 টাকা।
আর স্কোয়ার ফিট?
স্কোয়ার ফিট আপনার 38 টাকা, 39, 35 এরকম।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে বেশি ডিস্টেন্স নাই নাকি? আচ্ছা, এরপরের সাইজটা কোনটা?
না না, বেশি ডিস্টেন্স।
এই যে এইটা
এটা হলো যে আপনার 10-16 সাইজ।
10-16 সাইজটা, 10-16 সাইজটা তো অনেক সুন্দর সুন্দর
জি জি, এগুলো আপনার বাজেট একটু বাড়বে, যেমন আপনি একটু বড় বড় সাইজ এগুলো আপনার।
ভাই, এটা স্বাভাবিক ব্যাপার, tiles যত বড় হয় তত tiles বাড়বে, বিল বাড়ে।
জি জি, একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর লিলি ফুল, মাশাআল্লাহ।
জি, এটা হলো যে লিলি ফুল, লিলি ফুল গোল্ডেন টেক্সচার।
এই যে ফ্লাওয়ার, এই বন্ধুরা এই ফ্লাওয়ারটা কিন্তু আপনার হাতে বাজবে, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। তারপরে এই যে একটা আছে টপ ফুলদানি, এগুলো হাতে বাজে কিন্তু, হ্যাঁ, সব 25-এর আপডেট কালেকশন অনেক সুন্দর রয়েছে।
জি, সব ভাই 2025 সালের কালেকশন, সব 25-এর আপডেট কালেকশন, এগুলো সব 25-এর আপডেট কালেকশন।
এই যে নিচে আরো কালেকশন রয়েছে কিন্তু বন্ধুরা, হ্যাঁ
এই যে আরো আছে, এই যে kitchen এর জন্য একটু বাজেট বাড়লে আপনি kitchen এ দিতে পারবেন, ওয়াশরুমে kitchen এ।
আচ্ছা, kitchen এর আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আবার ডাবল ডেকোরের আছে।
জি, ডাবল ডেকোরেটর আছে গ্রিনের ভিতরে, গ্রিনের টেক্সচার।
এটা দাম কয় টাকা ভাই?
এগুলো আপনার 50 টাকা।
50 টাকা মাত্র, 50 স্কোয়ার ফিট।
জি, মাত্র 50 টাকা। জি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তাছাড়া বন্ধুরা যেগুলো কিন্তু 12-24 রাস্টিক কালেকশন, অনেক wall tiles কালেকশন রয়েছে, আমরা সবই পর্যায়ক্রমে দেখবো।
ভাই, এতক্ষণ তো দেখছেন 10-16 সাইজ, এখন 12-18 সাইজ দেখেন।
12-18 অনেক স্মার্ট সাইজ একটা না,
জি ভাই, এই যে 12-18 সাইজ, স্মার্ট সাইজ, মানে এটা আপনার একটু বাজেট বাড়বে, কিন্তু আপনার লুকিং, আপনার আউটলুকিং অনেক ভালো আসবে, চাহিদা বাড়বে।
চাহিদা বাড়বে। এটা kitchen, এটা তো ওয়াশরুমে সেই লাগবে, আর এটা তো বেসিনের সামনে ফুটে উঠবে পুরা।
kitchen এর, হ্যাঁ, এটা ওয়াশরুমে ভাই এটা গর্জিয়াস লাগবে ভাই, ফুইটা থাকবে। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে ফুল সিস্টেম, এটা তো হাতে বাজে না?
না এটা পাঞ্চ, আর এগুলো হলো যে আপনার প্লেট।
আচ্ছা, এটা পাঁচ না?
জি, এটা পাঞ্চ করা, এটা পাঞ্চ করা, লেজার কাট।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ লেজার কাটিং সব।
আর এটা হলো যে চায়না একটা বিট করছে আর কি, এখানে চায়না একটা বিট করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাট এইটা তো দেখা গেছে যে ভাই 24 24 12 24 আছে,
জি, এটা 12-24 আছে, সেম, এটা 12-24 আছে।
12 24 আছে না?
জি
আচ্ছা আচ্ছা, এগুলো দেখে সুন্দর লাগতেছে। এইগুলো এটা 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 ওয়াও, এটা তো নতুন, পুরো নতুন 25-এর কালেকশন নাকি?
জি, এটাও আপনার ওয়াশরুমে, বেসিনে, এখানে ইউজ করতে পারবেন। জি, 25-এ সব নিউ কালেকশন, যা দেখাচ্ছি সব New collection.
নিউ কালেকশন না? New collection, new collection.
জি,
আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত করে ভাই?
এগুলো আপনার 68 টাকা, 70 টাকা, 60 টাকা, এরকম বিভিন্ন প্রাইজের আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাদের একটু বাজেট বাড়বে তারা একটু ধরেন কি এগুলো দিতে পারবে।
বাট এটা নিলে মানে সুবিধা বেশি, দেখতেও জোড়া কম পড়বে, দেখতেও সুন্দর লাগবে এবং বাজেটটাও কমের ভিতরে পাওয়া যাচ্ছে।
জি, সুবিধাটা বেশি, সুন্দর লাগবে, বাজেটটাও কমের ভিতরে। তারপরে আসেন 12-24।
আচ্ছা, এগুলো 12-24।
জি, ওটা থেকে এক্সেস বড়।
ওয়াও, আপনি তো অনেক বড় করে ডিসপ্লে করছেন ভাই, মানে পুরো ফ্লোরটাই দেখা দিচ্ছেন যে কেমন ওয়ালটা লাগবে,
জি জি, অনেক বড় করে ভাই, কাস্টমারের পছন্দ হইব না কা, হইতে হইব।
হইতে হবে না?
জি, অবশ্যই হইতে হইব।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই। এটা কি সুগার গ্লেস নাকি?
জি, এটা হলো যে আপনার Sugar glass, sugar glass, এটা ওয়াশরুমের জন্য সুগার গ্লেস।
Sugar glass. আচ্ছা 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 আচ্ছা, অনেকে মনে করে সুগার গ্লেসে ময়লা বেশি ধরে, এটা সত্যি কিনা?
না না, এটা ময়লা ধরবে না, এটা হলো যে কচু পাতার মতো, কচু পাতা যেমন পানি আটকায় না, এটা তো আটকাবে না।
পানি আটকে না, এটা তো পানি আটকেবে না, পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, পানি আটকাবে না, পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, আমরা একটু দেখি কালেকশনগুলো।
তারপরে এটা আছে kitchen এর।
kitchen এর অনেক সুন্দর।
জি, এটা পাঁচের ভিতরে।
এটা আবার উপরে আবার ওয়াশরুম ডেকোরটা আছে
হ্যাঁ, এটা আপনি ডাবল ডেকো দিয়ে করতে পারবেন। উপরে হলো যে আপনার ওয়াশরুমের, আর এটা হলো যে আপনার kitchen এর।
kitchen এর। আচ্ছা, এইটা সাদার তো অনেক সুন্দর ভাই, মার্বেল শেড।
এটা আপনার বেশিরভাগ মার্বেল শেড, মার্বেল শেড।
এটা তো মানে ফ্লোরটা অ্যাভেলেবেল আছে,
যে এটার সাথে আপনার ম্যাচিং ফ্লোর আছে, সবগুলোর সাথেই ম্যাচিং ফ্লোর আছে, 12-24 যা আছে সবগুলোর সাথে।
ম্যাচিং ফ্লোরটা অ্যাভেলেবেল আছে না? আচ্ছা আচ্ছা, বন্ধুরা যদি আমরা কাছে নিয়ে গেলে ডিজাইনটা হয়তো বুঝতে পারবেন, দূর থেকে বোঝা যাচ্ছে না। এই যেটা আছে সুগার গ্লেস, এটা তো অনেক সুন্দর ভাই।
জি, এটা আছে সুগার। জি, এটা সুগার গ্লেজ, এটা বেশিরভাগই আপনার রাস্টিক টাইপের, rustic টাইপের।
এটা আবার রাস্টিকের মতো, রাস্টিক টাইপের, হাতে বাজে, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, হাতে বাজবে। জি
এই যে ফুল আছে না
জি, এটা আছে আবার ওই যে এটাও আপনি ওয়াশরুমে, আপনার বেসিনে, ডাইনিং স্পেসে এগুলো ইউজ করতে পারবেন।
ওয়াশরুমের জন্য অনেক সুন্দর। এগুলো তো 5 টাইম আছে প্রিন্ট করা, হাতে বাজে,
জি, এগুলো আপনার প্রিন্ট করা এবং আপনার পাঞ্চ করা সুগার গ্লেজ, অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এই যে গ্রিনি শেড অনেক পছন্দ করে, ঠিক আছে, গ্রিনি শেডটা পছন্দ করে। এই গ্রিনি শেডটা কিন্তু সাধারণত আপনার এটা ম্যাচিং ফ্লোরটাও দেখছি অ্যাভেলেবেল আছে।
জি, ম্যাচিং ফ্লোরটাও এটা ধরেন এই কালারের।
আচ্ছা, এই প্রত্যেকটা ওয়াল আছে তো ম্যাচিং ফ্লোর আছে।
জি, সবগুলোর সাথে আপনার ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এটা তো অনেক নতুন কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা বেসিনে দিতে পারবেন, বেসিনে ওয়াশরুমে।
তো ভাই 12-24 এগুলোর প্রাইস কত করে?
ভাই এখানে আপনার 75 টাকা থেকে 73, 74, 80 টাকা, 82 টাকা, 85 টাকাও আছে। ওটা কোম্পানি জি।
আচ্ছা, মানে কোম্পানি ওয়াইজ এবং প্রোডাক্ট ওয়াইজ ভেরি করে।
তারপরে আপনার প্রোডাক্ট এগুলো আপনার সিরামিক বডি, স্টোন বডিরও আছে
আচ্ছা, এগুলো তো আবার সিরামিক বডি, স্টোন বডি তো আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন বন্ধুরা আছে। তো যাদের যে ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর স্ক্রিন নাম্বারে কল করবেন, কল করলেই পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আচ্ছা ভাই, শুধু কি দেশি বেচবেন, বিদেশি নাই কিছু
ভাই, চাইনিজ আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে চাইনিজ।
আছে তো?
জি অবশ্যই।
কই দেখি।
এই যে এখানে আসেন,
ও মাই গড, এত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন কি লাগাবেন ভাই, কোথায় দিবেন,
এগুলো সব চাইনিজ। ও, এটা তো সিঙ্গেল ডেকোর ডাবল ডেকোর দুইটাই আছে।
দুইটাই আছে, দুইটাই আছে।
আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল ডেকোর ডাবল ডেকোর দুইটাই আছে।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর সিঙ্গেল ডেকোর রয়েছে। যে সিঙ্গেল ডেকোর, এটা তো আবার পাঞ্চ, গ্লসি পাঞ্চ,
জি, এটা হলো যে আপনার ডেকোটা একটু পাঞ্চ করছে, রিফ্লেকটিভ।
হ্যাঁ, এবং রিফ্লেকটিভ করতেছে অনেক।
জি
ওয়াও, এটা আবার গোল্ডেন হেভি ওয়ার্ক করা, গোল্ডেন কাজ করা না?
জি, এগুলো সবগুলোই গোল্ডেন কাজ করা।
এগুলো সব গোল্ডেন কাজ করা না, যে এটা তো লাইনে না, একদম ওয়ার্কটাও গোল্ডেন করা।
জি, এটা আপনার ভিতরেও নিকেল করে গোল্ডেন করা।
যে এগুলো সবগুলা গোল্ডেন কাজ করা, ঠিক আছে?
জি, এটার পাতাটাও আপনার গোল্ডেন করা।
মাশাআল্লাহ। ওয়াও, এটা সেঞ্চুরি পাতা, এটা তো ফুল ডেকোর, পুরোটাই ডেকোর, পুরোটাই ডেকোর।
জি, সেঞ্চুরি পাতা, ফুল ডেকোর, একবারে পুরাটাই ডেকোর।
এই জন্য আবার দাম বেশি নাকি?
কেউ যদি পুরো না না, এগুলার প্রাইস ওরকমই।
ওয়াও, এটা তো আবার একটা সুবিধা আছে বন্ধুরা, আপনার আলাদা বর্ডার কিনা লাগবে না, এটা তো কোম্পানি বর্ডার দিয়ে দিছে।
এটার আবার জি কোম্পানি বর্ডার দিয়ে দিচ্ছে।
মাশাআল্লাহ, নাকি এটা আলাদা বর্ডার?
জি না না, এটা আপনি চাইলে এটার সাথে, এটা এটার সাথেই।
বর্ডারটা আলাদা, এটা সাথে দেওয়া।
জি,
আচ্ছা, অনেক ইউনিক, একত্রে দেওয়া। এটা আবার কাঠ কালার যারা ভালোবাসেন, উডেন টেক্সচার যারা চাচ্ছেন নিতে, এই যে আরেকটা আছে খুব সুন্দর কালেকশন না, পাঁচ ডেকোর।
kitchen এর জন্য এগুলো আপনার 5 ডেকোর। জি, সিঙ্গেল ডেকোর, এটার সাথে।
এটা তো সিঙ্গেল ডেকোর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
জি, এটা অনেক সুন্দর
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো প্রাইস কত করে বড় ভাই
ভাই। এগুলো হলো যে বিভিন্ন প্রাইজের আছে। এখানে আপনার 210 টাকা, 205 টাকা, 220 টাকা এখানে।
Per square feet?
জি, পার। তারপরে এখানে আরেকটা কথা আছে, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে বিশেষ ছাড় পাবে ভাই, বিশেষ ছাড়।
মানে এসে তাহলে bahar bd vlogs নাম বলতে হবে বা BAHAR VLOGS বলতে হবে, বললেই হবে যে বাহার ভাইয়ের ভিডিও দেখে আসছি।
জি জি, বারবার কথা বলতেই হবে। জি জি, আপনার কথা বলে আসলে বিশেষ একটা ছাড় পাবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ভাই।
জি
এগুলো আবার কি এত সুন্দর সুন্দর ডিজাইন?
ভাই, এগুলো কি দেখছেন?
দেখছি তো, দেখলাম তো, দেখছি।
দেখছেন? দেখেন, আবার দেখেন, পিছে তাকান ভাই, আপনার পিছে তাকান ভাই, এগুলা দেখেন ভাই, এগুলা কিছুই না ভাই।
মানে কি? আই হাই,
দেখেন এখানে ধরেন অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
আরো সুন্দর সুন্দর কালেকশন, এত ডেকোরেটিভ tiles.
জি, এগুলো আপনার ইরানি, চায়না, ইন্ডিয়ান বিভিন্ন দেশের আছে, সব ইম্পোর্ট করা, সব বাইরের প্রোডাক্ট।
এগুলো কোন দেশি ভাই? মানে সব বাইরের প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট।
জি, সব ইম্পোর্টেড প্রোডাক্ট, সব গোল্ডেন কাজ করা।
মাশাআল্লাহ, সব গোল্ডেন কাজ করা। এই গোল্ডেন গুলো উঠবে না তো?
না না ভাই, এগুলো সম্ভব না, এগুলো উঠানো সম্ভব না।
এগুলো মানে সবসময় মানে এরকমই থাকবে।
এটা আপনি হাত দিয়ে ঘষা দেন, কিছু দিয়ে ঘষা দেন, এগুলো উঠাইতে পারবেন না।
আচ্ছা বড় ভাই, এগুলো ব্যবহার করে কোথায় কোথায়?
এখানে আপনার বেসিনে, মেয়েরাবে, বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন।
সাধারণত মসজিদের মেহরাবে বেশি ব্যবহার করা হয়, তারপর বেসিনের সামনে, তারপর ডাইনিং স্পেসে, দরজার সামনে এগুলো ইউজ করে, মানে বিশেষ করে মেইন গেটটার সামনে লুক্রেটিভ করার জন্য।
জি, মেয়ের বেসিনের সামনে, ডাইনিং স্পেসে, জি, দরজার সামনে, গেটের সামনে, গেটের সামনে। জি, আউট একটা লুকিং আসে, এগুলো আপনার গর্জিয়াস লাগে অনেক।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন বন্ধুরা দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন আপনার বাড়ির দেয়ালটাকে একদমই লুক্রেটিভ প্রিমিয়াম, মানে মনে হবে যেন দুবাই শেখের বাড়িতে চলে আসছেন, এরকম কিছু যদি চান, এরকম যদি কিছু চান যে 24 ক্যারেটের গোল্ড দিয়ে বানাইছে মনে হবো, কই ও পুরো 24 ক্যারেটের গোল্ড।
জি ভাই আছে তো, এই যে ভাই 24 ক্যারেট, এই যে 24 ক্যারেট গোল্ড আছে তো ভাই।
I high I high ভাই, যা শুরু করছেন আপনারা, বুঝছেন, দর্শক করে 24 ক্যারেট গোল্ড দিয়ে দিতেছেন না?
ভাই এগুলা কিছুই না ভাই, না 24 ক্যারেট দিয়ে দিব ভাই সীমিত প্রাইসে।
আচ্ছা, তো এগুলা স্কোয়ার ফিট কেমন করে ভাই?
এখানে আপনার 340, 320, 410 বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা, 300 টাকাও আছে, 280 টাকাও আছে।
হ্যাঁ, আবার 280 টাকাও আছে। জি, 280 টাকাও আছে ভাই।
আচ্ছা, আমার চ্যানেল নাম বললে বিশেষ ছাড় পাবো তো?
বিশেষ ছাড় পাবে ভাই, বিশেষ ছাড় পাবে।
সো বন্ধুরা বুঝতে পারছেন, আপনার চায়না wall tiles লাগুক আর ডেকোরেটিভ tiles লাগুক, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। শুধু তাই না, আপনারা যদি চান যে দেশি tiles নেবেন, দেশীয় প্রিমিয়াম লেভেলে কিন্তু প্রচুর tiles আছে, দেখানোর চেষ্টা করছি। আবার অনেকে আছেন যে আপনার বাউন্ডারিটাকে বা ডাইনিং রুমের দেয়ালটাকে একটু ডেকোরেটিভ করবেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এরকম সিনারি tiles কিনতে পারবেন। সিনারি tiles আছে 6 পিস, 4 পিস, 2 পিসের আছে না ভাই?
জি ভাই, এক পিসের, দুই পিসের হয় না,
ও 1 পিস, 4 পিস আর 6 পিস হয়।
6 পিস। জি
আচ্ছা, 1 পিস, 4 পিস, 6 পিস পাবেন। তারপরে যে কালেমা রয়েছে, কোরআনের আয়াত রয়েছে, Temper glass করা, প্রোটেক্টিভ গ্লাস।
ভাই, এগুলো temper glass, temper glass. জি, এগুলো সব টেম্পার করা, প্রোটেক্টিভ। জি, সব প্রোটেক্টিভ, ভিতরে সব জরি করা, ভিতরে সব জরি করা,
আচ্ছা, এগুলো জরি কাজ করে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সব অ্যাভেলেবেল আছে তো?
সব অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলোর দামটা বন্ধুরা বললাম না, কারণ এগুলো আসলে এক একটা সেটের এক এক ধরনের দাম হয়। তো যাদের এরকম সিনারি tiles লাগবে, প্রচুর কালেকশন চাচ্ছেন, তারা আপনারা ভিডিও কলে বা স্ক্রিনে নাম্বার কল দিলে, ভিডিও কল দিলে আপনারা দেখে শুনে কিনতে পারবেন।
জি, কিনতে পারবে।
আরো হাজার ডিজাইন আছে নাকি?
আরো অনেক হিউজ কালেকশন আছে।
সমস্যা নেই, আপনাদের পাঠা দিবে। যাদের কালেমা চাচ্ছেন যে দরজার সামনে বা মেহরাবের সামনে বড় কালেমা লাগবে, দেখেন বড় কালেমা আছে, কত বড় কালেমা দেখেন বন্ধুরা, দেখছেন অনেক বড় কালেমা আছে, গোল্ডেন আছে, গোল্ডেন ছাড়া আছে, যার যেরকম লাগবে দিতে পারবেন তো সিয়াম ভাই?
গোল্ডেন কালেমাস ভাই অবশ্যই দিতে পারবো না
আবার যে এক পিসের সিনারি tiles আছে, চাইলে 6 পিস 4 পিসের।
ভাই, দেওয়ার জন্যই তো বসছি এখানে আপনাদেরকে।
আচ্ছা বন্ধুরা, এগুলো সাধারণত ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। যারা কার্পেট tiles চাচ্ছেন, এটা এক পিসে দেখাচ্ছে ভাই, 4 পিস 6 পিসের আছে তো?
জি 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 জি, এগুলো সব 4 পিস 6 পিস, 4 পিস 6 পিস।
হ্যাঁ, এগুলো 4 পিস 6 পিস হবে তো না?
জি, সবগুলো 4 পিস 6 পিস হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বন্ধুরা, আমরা এতক্ষণ কিন্তু আপনাদেরকে tiles গুলো দেখানোর চেষ্টা করছি wall tiles, বাট আমরা এখন চলে যাবো ফ্লোর টাইলসের কালেকশনে।
জি
কারণ অনেকে আছেন wall tiles কিনছেন কিন্তু বলেন ভাই floor tiles নাই। ভাই আমি নাই শুনছি নুশান টাইলসে floor tiles নাই, মানুষ তাই মনে করতেছে।
ভাই, কি বলেন এটা ভাই, এটা কি বলেন? আসেন আমার সাথে ভাই, এগুলো সব ফ্লোর tiles, সব 24 24।
ভাই এগুলা কি সব 24 24? মানে এত কালেকশন,
এত কালেকশন আপনি সারাদিন দেখলেও শেষ করতে পারবেন না ভাই।
দুই একটা দেখান তো, গোল্ডেন দুই একটা দেখান।
কি দেখবেন ভাই, দেখেন কি দেখবেন, দেখেন দেখেন ভাই, শুধু দেখবেন ভাই, শুধু দেখবেন, দেখেন শুধু দেখেন, সব 25-এর, সব 25-এর ভাই, সব 25-এর।
ওরে বাবা মাশাআল্লাহ, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। সব 25-এর আপডেট। ওয়াও, এই সেটটা তো অনেক সুন্দর ভাই, এই সেটটা ভালো লাগছে আমার ভাই।
এই যে দেখেন ভাই, এই যে গোল্ডেন, এই যে দেখেন, এই যে ভাই হাইগ্লোসি দেখেন
I high, এটা তো আরো সুন্দর ভাই। ভাই ভাই, এই দুইটা আমার প্রবাসীরা নিয়ে যাবে,
ভাই, সারাদিন দেখবেন কিন্তু ধরেন কালেকশন শেষ হবে না, কত দেখবেন ভাই।
এই দুইটা কালেকশন প্রবাসীরা কায়রা নিয়ে যাবে আপনার কাছ থেকে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মান মেঘ, এই যে মেঘ, এই যে দেখেন গোল্ডেন, এই যে গোল্ডেন, এই যে গোল্ডেন, এই যে কালেকশন, সম্পূর্ণ এ গ্রেড, সম্পূর্ণ এ গ্রেড ভাই।
মেঘ ডিজাইন, মেঘ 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 ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এগুলা কি এ গ্রেড tiles তো? আপনারা নাকি বি গ্রেড বেচেন
কেউ যদি এটা প্রমাণ করতে পারে 50,000 টাকা তার পুরস্কার আছে।
তাই নাকি?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কি নতুন কালেকশন ভাইয়া নিয়ে আসছে?
এই যে নতুন কালেকশন ভাই, জি জি, এই যে নতুন কালেকশন, নতুন কালেকশন, নতুন কালেকশন, সব এ গ্রেড
নতুন কালেকশন নিয়ে আসছে ভাইয়া, মাশাআল্লাহ। এগুলো সব এ গ্রেড তো? আচ্ছা, এই ফ্লোর tiles গুলো কত করে স্কোয়ার ফিট?
ভাই। এখানে আপনার বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রাইজের আছে।
তারপরে দাম বলেন কত কত?
এখানে আপনার 92, 90, 95, 98 বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, ফোন দিলে দাম বলে দিবেন তো?
জি জি অবশ্যই।
আচ্ছা, স্ল্যাবের কালেকশন নাই
স্ল্যাবের ভাই কি বলবো ভাই, দেখে শেষ করতে পারবেন না ভাই।
তাই নাকি?
এই যে দেখেন স্ল্যাব, এই যে স্ল্যাব, এই যে স্ল্যাব, স্ল্যাব, জি স্ল্যাব, এই যে স্ল্যাব, এই যে দেখ ভাই, এগুলো সব হিট প্রুফ ভাই, সব heat proof, super glaze, super glaze.
স্ল্যাব, স্ল্যাব এটার উপরে আবার ফালান দেখি, এত কালারফুল, হিট, super hit. ও এবার এক কালার আছে, এটা পুরো মার্বেল মনে হচ্ছে ভাই।
এক কালার চাইলে এক কালারও দিতে পারবে, মার্বেল। এই যে এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন।
এটা আমার ভালো লাগছে ভাই, এটা আমার দিয়ে দেন, নিয়ে যাবো?
জি ভাই নিয়ে যান, হ্যাঁ অবশ্যই নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, বাড়ি করার সময় যদি ফ্রি না দিচ্ছেন খবর আছে কিন্তু।
এই যে দেন, এই অবশ্যই দিয়ে দেবো ভাই। আবারও বলছি, বাহার ভাইয়ের এই ভিডিও দেখে যদি কেউ আসে তার বিশেষ ছাড় পাবে, বিশেষ ছাড়, বিশেষ ছাড়, তার চেয়ে কমিয়ে দেবো ভাই।
বিশেষ স্যার, মানে যে দাম বলতেছেন তার চেয়ে কমে দিবেন। আচ্ছা, এই যে একটা ফুল বডি, ফুল বডি কাজ, যারা ফুল বডি tiles খুঁজছেন তাদের জন্য এটা ঠিক আছে।
গ্লাস, এগুলো ফুল বডি ভাই।
এই tiles টা দেখান তো ভাই।
আবার
হ্যাঁ, এই তো, ওরে বাবা এত সুন্দর।
কালার দেখেন ভাই, না ভাঙবে না এগুলো ভাই, পাথর বডি, এই যে এগুলো ভাঙবে না ভাই।
ভাঙবে ভাঙবে, এটা একটু পিছনে নেন নাকি? ভাঙবে না? ওই তো পাথর বডি, ভাঙবে কেন নাকি? ও আচ্ছা আচ্ছা, ভাঙবে না। আচ্ছা এটা বার করেন দেখি, এটা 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 তো অনেক সুন্দর,
এই যে ভাই, এটা লাগানোর পরে মনে হবে যে মার্বেল আপনি গ্রানাইট লাগাইছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখি, এটা দেখি, গ্রানাইট লাগাইছে, এটা দেখান। হ্যাঁ, ওয়াও, এই যে এটা, এটা দেখান, এটা দেখান, গ্যালাক্সি, গ্যালাক্সি, পুরো ব্লু গ্যালাক্সি,
জি জি, এই যে গ্রানাইট মার্বেল টেক্সচার, এই যে ভাই গ্যালাক্সি, ব্লু গ্যালাক্সি ভাই, এটাকে বলে আপনার ইতালিয়া কারারা মার্বেল।
ইটালিয়া।
জি ভাই,
আই সর্বনাশ, অনেক সুন্দর সুন্দর ভাই। আর দেখায় না ভাই, আর দেখায় না, আর দেখায় না, আমি হাঁপাই গেছি ভাই, হাঁপাই গেছি।
কেন ভাই পছন্দ হয় না বলে? এখানে নুশান টাইলসে আসলে আপনার পছন্দ হতে হবে ভাই, হইতেই হবে ভাই, গ্যারান্টি 100%।
হইতে হবে গ্যারান্টি সহকারে। বা বন্ধুরা, এখনো tiles এর কিছুই দেখাই নাই, যদি সবগুলো দেখানো শুরু করি সারা দিন পার হয়ে যাবে নাকি
মাত্র সারা রাত্র সারা দিন পার হয়ে যাবো ভাই, কিন্তু কালেকশন দেখে শেষ করতে পারবেন না।
ভাই? ভাই আরেকটা রিকোয়েস্ট আমার থাকবে, আমার চ্যানেলের নাম বলে তো ডিসকাউন্ট অবশ্যই দিবেন, যদি আমার প্রবাসী ভাইরা ফোন দেয় তাদের জন্য একটু স্পেশাল ডিসকাউন্ট দিবেন।
জি, তাদের সামনে স্পেশাল থাকবে, স্পেশাল
বন্ধুরা শুধু তাই না, ওনাদের কাছে 24 24-এর পাশাপাশি 16 16 12 12 tiles রয়েছে এবং 32 32 দেশি বিদেশি tiles এর কালেকশন রয়েছে, 36 tiles ও আছে।
32-এরও কালেকশন আছে ভাই। এখানে আসেন, আরেকটা কিছু দেখাই ভাই, আসেন।
কি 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 দেখান না, double layer micro crystal, oh my god, এটা কি 36?
এই যে দেখেন micro crystal, জি 36 36 মাইক্রো ক্রিস্টাল ভাই, জায়গা নেই ভাই, তারপরে হাতের উপরে দেখাইতেছি শুধু আমার ভাইদের জন্য ভাই।
ওরে বাবা, ওরে বাবা, এটা ফালানোর জায়গা নেই, দেখ হাতে ধরে, হাতে ধরে রাখেন, অনেক সুন্দর। এটা আমার ভালো লাগছে, এটা ভালো লাগছে ভাই।
এটার আরো অনেক কালেকশন আছে।
এই যে একটা আছে সবুজটা তো অনেক সুন্দর, ওয়াও ওয়াও, যারা পিওর সাদা আছে, মানে সাদার ভিতরে কিছু হালকা শেড,
হ্যাঁ, এগুলোর কালার আছে ভাই, হিউজ পরিমাণ কালার আছে। জি, সাদার ভিতরে আছে, আবার যাদের বাজেটে হবে না 32 সাইজেরও আছে, 32 সাইজেরও আছে মাইক্রো ক্রিস্টাল।
এই যে 32 গুলো না, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, যারা চাচ্ছেন যে না এত বড় নিতে পারবেন না বিলের কারণে, একটু বাজেট কম আছে, তারা এই যে চাইনিজ বিদেশি 32 32 পুরা গোলাপি, গোলাপের বাগান। হ্যাঁ
কোথায় লাগাইবেন ভাই, কোথায় লাগাবেন? মেইন ফ্লোরে লাগাবেন? অবশ্যই লাগাইতে পারবেন। আপনি চাইলে স্ল্যাবও করতে পারবেন, স্ল্যাবও পারবেন এটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। স্ল্যাবে চাইলে স্ল্যাবও দিতে পারবো। ওয়াও ওয়াও, অনেক সুন্দর কালেকশন বন্ধুরা, ভালো লাগলো আমার মাশাআল্লাহ। এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো আপনার জি বিদেশি।
এটা তো বিদেশি না? কত করে এগুলা?
এগুলার প্রাইস আপনার 350, 450, বিভিন্ন প্রাইসের আছে, একটু কম।
আচ্ছা আচ্ছা, বড়টার দাম একটু বেশি হয়, এটা দাম একটু কম হয়, এটা স্বাভাবিক ব্যাপার।
জি
তাছাড়া বন্ধুরা আমি বলি, ভাইদের কাছে আসলে এত কালেকশন আছে, আজকে এক ভিডিও দেখাতে পারতেছি না, ভবিষ্যতে নেক্সট আমরা আরেকটা ভিডিও করবো, সেই ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে আরো ডিটেলস দেখানোর চেষ্টা করবো। ওকে, আচ্ছা, এছাড়া বন্ধুরা দেশি বিদেশি 32 আছে।
জি
ভাই দেশিগুলো কত করে? 32,
ভাই, এখানে আপনার 117, 10 টাকা, অর্ধেক দামে ভাই, অর্ধেক এরকম।
তার মানে প্রায় অর্ধেক দামে, অর্ধেকেরও কমে। বিদেশিগুলো যা তার চেয়ে অর্ধেকেরও কমে দামে পাচ্ছেন দেশি 32 32।
জি, 32 32।
ভাই এগুলো দেশিগুলো বেশি একটু অর্ধেকের কম দামে দিচ্ছেন, এগুলো মানে অনেক খারাপ হয়, অত টিকে না, না
না না ভাই, এগুলো অনেক হাই গ্লেস, এগুলো অনেক হাই গ্লেস, এগুলো চাইনিজ থেকে বেশি টিকবে।
হাই গ্লেসি মানে টিকবে কি চাইনিজের মতোই? চাইনিজ থেকে বেশি টিকবে, কারণ বাংলাদেশ আর পিছায় নাই।
জি না, পিছিয়ে নেই, আধুনিক আধুনিক tiles
এখন বাংলাদেশ অনেক আধুনিক আধুনিক tiles তৈরি করতেছে এবং আধুনিক প্রযুক্তি। এই যে বন্ধু দেখেন 24-24-এর আরো কালেকশন, এগুলো দেখাতে গেলে পুরো দিন শেষ হয়ে যাবে। সো আমি আপনাদেরকে ইনশাল্লাহ মানে এখন আর দেখাইতে পারতেছি না, যদিও ভিডিও আমরা সংক্ষেপ করার চেষ্টা করতেছি। তাছাড়া বন্ধুরা লাস্টে একটা কালেকশন দেখাই, অনেকে রাস্টিক আছে কিনা জিজ্ঞেস করেন, অনেকে জিজ্ঞেস করেন যে রাস্টিক কালেকশন আছে কিনা। রাস্টিক tiles এর আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে, এগুলো দেশি বিদেশি সবগুলাই অ্যাভেলেবেল আছে, যে ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, তুর্কিজ আছে। এই দেখেন পুরা পাথর কাটা, মানে মানে মার্বেল কেটে নিয়ে আসছে।
ভাই, এগুলোই শেষ না ভাই, এগুলোর নিচে আরো আছে।
আরো আছে না? এই ভাই এটা তো অনেক সুন্দর, আমি তো ভাবছি টুকরা টুকরা পিস পিস এগুলা, আমি ভাবছি এক পিস এক পিস বসায় দিছে।
না না ভাই, এগুলো একটা, এই যে দেখেন, আপনাকে শুধু এটার ভিতর থেকে রহস্যটা দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আরো আছে, আরো আছে ভাই, এটার নিচে আরো ভালো লাগবে, আরো আরো আছে।
দেখান না একটু দেখি। ওরে বাবা, পিছনে আরো আছে। I high ভাই, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
এগুলো তো আকর্ষণ ভাই, আকর্ষণ ভাই, এগুলো আকর্ষণ ভাই।
আরো আছে ভাই, শুরু করছেন কি কোন তো? এটা দেখি, এটা দেখি, এটা দেখি ভাই, এটা তো দেখা যায় না, যে দেয়ালের কারণে দেখা যায় না।
এটার দুইটা কালার আছে, এই দেখেন, দেখা যায় না। এই যে দেখেন, এই যে দেখেন, আরো কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, I high, এত সুন্দর সুন্দর বন্ধুরা যেসব কালেকশন আছে এগুলো দেখা গেলে রাত পার হয়ে যাবে।
জি, এই যে এইটারও দুইটা কালেকশন আছে।
ভাই এটা দেখাতে না খুব সুন্দর, আমার ভালো লাগছে।
এইটার এই যে অনেকে পছন্দ করে একটু পিঙ্ক টাইপের, এই যে দেখেন ভাই, এগুলো তো আকর্ষণ রাখছি কাস্টমারের জন্য।
এ ভিতরে তো আরো সুন্দর কালার, মানে কয়টা রাখছেন?
এই যে তিন সেট করে একটা নিচে।
3 সেট, মানে এক জায়গায় 3 সেট।
জি
মানুষ তো ভাববো মানে একটাই কালেকশন। এই দেন বন্ধুরা, সরাইলে শুধু মানে যে কয় না, মানে পেঁয়াজের মতো একটা সরাবেন আরেকটা বেরোবে, একটা বেরোবে, একটা সরাবেন আরেকটা বেরোবো।
না না ভাই, বের হবে, শুধু সরাইবেন আর বের হবে, আরেকটা বের হবে। জি জি,
হ্যাঁ, পেঁয়াজের খোলসের মতো কাটলেই বেড়ায়, কাটলেই বেড়ায়।
এগুলো তো আকর্ষণ রাখছি ভাই, luxury design
আপনাদের I high I high বন্ধুরা, so rustic tiles নিয়ে আমরা একদিন একটা শুধু রাস্টিক নিয়ে ভিডিও করবো, ঠিক আছে?
ভাই, অনেক করতে পারবেন, শুধু রাস্টিক নিয়ে করবো
শুধু রাস্টিক নিয়ে করবো। আচ্ছা ইনশাল্লাহ। তো রাস্টিকের প্রাইসগুলো একটু বলে ধারণা দিয়ে দেন।
ভাই। এখানে 280 থেকে 280, 250, 310 বিভিন্ন প্রাইজের আছে। ইন্ডিয়ান যেগুলা, স্প্যানিশ যেগুলা, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির। এখন আপনার বাজেটে কীরকম হবে, যদি আপনি বলেন যে ইন্ডিয়ান নেবেন তাহলে একটা রেট, আবার যখন বলবেন আপনি স্পেনের নেবেন তখন একটু রেট বাড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওটা ভিডিও কলের মধ্যে দেখে দিতে পারবেন তো?
জি, ওটা ভিডিও কল
তবে ভাই যত দাম থাকুক না কেন আমার বিয়ার্সের ফোন একটু কম বাইরে দিন, এক কথা শেষ।
ভাই, ওটা তো একবারই বলছি, বিশেষ ছাড় পাবে ভাই।
না না, একটু ফোন দিবেন ইনশাল্লাহ।
জি
সো বন্ধুরা, আপনারা tiles এর অভাব নাই, দেশি বিদেশি হিউজ কালেকশন আছে নুশান tiles এর। নুশান tiles মানে একটা ব্র্যান্ড, আপনারা আমরা মুখে বলতেছি দেখা, আমাদের কথা বিশ্বাস করার দরকার নাই, সরাসরি ভিজিট করেন। আচ্ছা, সব ভিজিট করবে যারা, তারা সরাসরি আসবে কোথায়, ঠিকানা বলেন।
সরাসরি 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 আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ভবনের নিচে নুশান টাইলস এন্ড স্যানিটারি,
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আর যারা আসতে পারবেন না, মনে কষ্ট নেই কিছু না, আমার প্রবাসী ভাইরা বা বাংলাদেশের দূর প্রান্ত থেকে আমার যে আপুরা ভাইরা tiles কিনবেন, শুধু ভিডিও কলে স্ক্রিন নাম্বারে কল দিবেন, কল দিবেন, ভিডিও কলে দেখবেন, হোয়াটসঅ্যাপে ডিজাইন যাবেন, ডিজাইন পাঠিয়ে দেবো।
জাস্ট কল দিবেন। অবশ্যই,
পরে আর কেনার সময় আস্তে করে টুক করে করবেন, বাহার বাইরে ভিডিও দেখছি, তাহলে একটু ডিসকাউন্ট পাইয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই ভাই।
তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।